ছয় নাম্বার, মাঝে মাঝে স্ত্রীর সাথে বৈশা ভালো কথা বলবেন, স্ত্রী আপনার কাছে পাওনা।
মাঝে মাঝে স্ত্রীর সাথে বৈশা ভালো কথা বলবেন, এটা স্ত্রী আপনার কাছে পাও না। স্ত্রীর সাথে বৈশা ভালো কথা বলবেন। এমন স্বামী আছেন গত দশ বছর বিবির সাথে বাজারের তরকারি ছাড়া আর টাকা পয়সা হিসাব ছাড়া কোনো কথাই কর নাই।
স্বামী আছে দশ বছর তরকারি ছাড়া আর টাকা পয়সা হিসাব ছাড়া কোনো কথাই কর না।
বুখারী শরীফের দলিল হাদিস নাম্বার পাঁচ হাজার একশো উনানব্বই নাম্বার হাদিস।
উনানব্বই নাম্বার হাদিস।
রাতের বেলা নয়টা সাড়ে আটটা নয়টার দিকে ছেলে মেয়েরা যখন ঘুমায় যান, বিবির সাথে একটু বৈশা গল্প করেন, সুন্নত আদায় হবে, আল্লাহ তাআলা আপনাদের দুজনকে রহমতের চাদরে ঢাকবে।
রহমতের চাদরে ঢাকবে।
বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার একশো উনানব্বই নাম্বার হাদিস।
উনানব্বই নাম্বার হাদিস।
নবীজি বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার সাথে নবীজি বৈশা এই বড় এক গল্প আমারে শোনাইছে।
এই বড় এক গল্প শোনাইছে।
সুবহানাল্লাহ। নবীজি বললেন, আয়েশা, অতীত জামানার এগারো বিবির গল্প আমি তোমারে শোনাই।
তোমারে শোনাই।
জালাসা ইহদা আশারাতা নিসওয়াতান, এগারো জন বিবি একসাথে একত্রিত হয়, হওয়ার পর তাআহাদনা ওয়া তাআকাদনা আল্লা ইয়াকতুমনা মিন আখবারি আজওয়াজিহিন্না শাইআ। এগারো বিবি এই কথা একমত হয়ে যায়, আমরা কেউ কোনো বিষয় গোপন করব না, স্বামীর সব গোপন কথা সবাই বলবো। এগারো জন বিবি কয় স্বামীর গোপন কথা বলবো।
স্বামীর গোপন
নবীজি আম্মা জান আয়েশারে শোনায় আর হাসায়, কয় দেখো আগের যুগের মহিলারা কি গীবত শেখায়াত করতো, এগুলা শোনাইছে।
এগুলা শোনাই।
তো দশ জনের গল্প বলা শেষ। এগারো নম্বর যে মহিলা উনি বলেন, আমার স্বামীর নাম হলো আবু জার, ওয়াজাদানি ফি আহলি গুনাইমাতিন বিশিক্কিন, আমার স্বামী আমার গরিব একটা পরিবারের মধ্যে পেয়েছে।
যে মহিলা উনি বলেন, নাম হলো আবু যার, মধ্যে পেয়েছে,
আমার পরিবারের সামান্য কয়েকটা বকরির মালিক, এমন একটা পরিবারের মধ্যে আমার স্বামী আমাকে পেয়েছে।
আমাকে পেয়েছে।
ফাজআলানি ফি আহলি সহিলিন ওয়া আতিতিন ওয়া দাইসিন ওয়া মুনাক্কিন, আমার স্বামী আমাকে এমন একটা ধনী পরিবারের মধ্যে নিয়ে যায়, আহলি সহিলিন ধনী পরিবার, ও আতিতিন যে পরিবারের মধ্যে সারাক্ষণ ঘোড়ার আওয়াজ, তার মানে এই পরিবারের অনেক ঘোড়া আছে।
অনেক ঘোড়া,
ওয়া দাইসিন ওটের হাউদার আওয়াজ, তার মানে এই পরিবারের প্রচুর পরিমাণ ওট আছে।
প্রচুর পরিমাণ
আগের জামানায় যাদের ওট আর ঘোড়া আছে তারাই ছিল এলাকার সবচাইতে বড় লোক আর ধনী। ওয়া মুনাক্কিন, শস্য মারানোর আওয়াজ খালি শোনা যায়। শস্য মারানো বুঝেননি?
শস্য মারা
আগের জামানায় মুরব্বীরা বলতে পারবে যে ধান গম কিভাবে ছুটাইতো, গরু দিয়া পাড়ায় পাড়ায় ছুটাইতো।
ধান গম পাড়ায় পাড়ায়
তো কয় ওদের প্রচুর পরিমাণ শস্য, এত ধনী একটা পরিবারে আমার আনছে।
একটা পরিবারে আমার
তো বলতে বলতে কয় আমার স্বামীর মতো ভালো হয় না, শেষে আমারে তালাক দিয়ে দিস কইতেছে।
শেষে আমার তালাক দিয়ে দিচ্ছে।
নবীজি বললেন, আয়েশা কুনতু লাকি কাবি জারইন লি উম্মি জারইন, এগারো নাম্বার স্বামী তার বিবির কাছে যেমন অনেক সুন্দর একজন ভালো একজন মানুষ, আমি নবী মুহাম্মদ দুনিয়ার মধ্যে একজন স্বামী হিসাবে তোমার কাছে তেমন, তবে পার্থক্য হলো সে তার বউরে তালাক দিয়ে দিছে, আমি তোমাকে কখনো তালাক দিব না।
ভালো একজন মানুষ, স্বামী হিসাবে কাছে তালাক দিব না।
বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গল্প শোনাইলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্প হাদিস দ্বারা মাঝে মাঝে
তাহলে এই হাদিস দ্বারা প্রমাণ হয় স্ত্রীর সাথে মাঝে মাঝে গল্প করা, ভালো কিছু কথা বলা, এগুলা সুন্নত, এগুলা জায়েজ আছে।
এখন আপনারা আজকে এই কথা শোনার পর আগামীকালকে আবার এই গল্প করেন না, স্বামী বাজার থেকে আসছেন, রাতে বিবি কইতেছে যে আজকে নাটকে কি কি হয়েছে আপনারা শোনাই, বসেন, এগুলা বলা যাবে না।
আপনারা শোনাই বসেন,
কি বলা যাবে? তাহলে একটা হাদিস শোনাই, কি বলা যায়?
কি বলা যাবে? হাদিস শোনাই, কি বলা যায়?
হাদিসটার যে কিতাবের মধ্যে আসছে নাম সহিহ ইবনে হিব্বান, হাদিস নাম্বার সাত হাজার একশো এগারো, সাত এক এক এক, সাত হাজার একশো এগারো।
সাত হাজার একশো
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজির সাথে বসা।
আমি নবীজির সাথে বসা।
আমাদের সমাজের একটা অবস্থা, আমরা যখন স্বামীর একটু ভালো অবস্থা দেখি তখন কি কই, আগামীকাল একটা লাল শাড়ি আইনেন, ভালো একটা মুড।
আমাদের সমাজের একটা অবস্থা, ভালো অবস্থা দেখি তখন লাল শাড়ি, ভালো একটা মুখ।
আম্মা জান আয়েশা বলেন, লাম্মা রাআইতু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবা নাফসিন, আমি যখন আল্লাহ নবীর ভালো অবস্থা দেখতাম, আল্লাহ নবীর মুড ভালো দেখতাম, তখন আল্লাহ নবীকে আমি একদিন বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেন।
কাছে দোয়া করেন,
নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখারা মা আসররাত ওয়া মা আলানাত। আল্লাহ তুমি আয়েশাকে মাফ করে দাও, আয়েশার আগের গুনাহ, পরের গুনাহ, আয়েশার গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ, সব গুনাহ তুমি মাফ করে দাও। স্বামীর মুড ভালো দেখে বিবি কি চাইছে? কাপড়।
বিবি কি চাইছে? কাপড়।
কয় দোয়া করেন।
দোয়া করেন।
তো নবীজি যখন এই দোয়া করছে আম্মা জানের আয়েশার জন্য, সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য, উনি এত খুশি হইছে, আম্মা জান দহিকাত, হাসছেন, হাসতে হাসতে হাত্তা সাকাতা রাসুহা ফি হিজরিহা, ওনার মাথা খুশিতে হাসতে হাসতে কোলের উপর গিয়া পড়ছে, মানে হাসতে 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 কোলের উপর পড়ে গেছে এত। তো নবীজি বলেন, আয়েশা, আয়া সুররুকি দোয়াই, আমার দোয়া কি তোমারে খুব আনন্দ দেয়? আয়েশা সিদ্দিকা জবাব দেয়, মালি লা ইয়াসুররুনি দুআউক, হুজুর আমার কি হলো, আপনার দোয়া আবার কারে আনন্দ দিবে না, দুনিয়ার সবাইকে তো আপনার দোয়া আনন্দ দিবে। নবীজি যেই কথাটা বললেন, এই কথাটা প্রতিদিন মুসলমান কয়েকবার ভাববেন আর চিন্তা করবেন, নবী আমাদেরকে কত ভালোবাসে। আল্লাহ নবী বললেন, আয়েশা, আমি তোমার জন্য যেই দোয়াটা করলাম, আমি বলছি আল্লাহ আয়েশার আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্য অপ্রকাশ্য সব তুমি মাফ করে দাও। নবীজি বলেন, আয়েশা, আমি যে দোয়াটা তোমার জন্য করলাম, ইন্নাহা লা দুআই লি উম্মতি ফি কুল্লি সালাত, আমি যতবার নামাজ পড়ি, যতবার দোয়া করি, আমি অবিকল এই দোয়াটা আমার উম্মতের জন্য করি। তো দেখেন ওনারা স্বামী স্ত্রী কি গল্প করে, আম্মাজানের গল্পের কারণে আমরা কি একটা তথ্য জানলাম যে আমগো নবী আমাদের জন্য প্রত্যেক দোয়া আল্লাহরে বলছে, আল্লাহ আমার উম্মতের আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য সব মাফ করে দেন। তাহলে ছয় নাম্বার অধিকার স্ত্রীর, স্ত্রীর সাথে ভালো ভালো গল্প করা।